হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি তোমাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে আসছি। এটা হলো মিষ্টি আলু আর শুটকি দিয়ে রান্না। আজকে আমি মিষ্টি আলু আর শুটকি দিয়ে রান্না করব। এখানে আমি প্রথমে দুই থেকে তিনটি বড় সাইজের মিষ্টি আলু নিয়েছি। তারপর এটাকে আমি কেটে ছোট ছোট টুকরো করে এটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর এটা আমি রান্না করব। এরপর আমি চুলায় একটি পাতিল বসিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে অনেকক্ষণ গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি শুটকি ছেড়ে দিয়েছি। এর মধ্যে আবার আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি। এটাকে আবার কতক্ষণ নেড়ে চেড়ে আমি এটার মধ্যে পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়েছি, লাল মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। আবার এটাকে কতক্ষণ নেড়ে চেড়ে এটার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি দেখেন কোনো রকম পানি অ্যাড করি নাই, আমার মশলা থেকে পানি উঠে গেছে। তারপর পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি আবার এটাকে কতক্ষণ নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিয়েছি। দেখেন আমার এখন এই শুটকির কালারটা কেমন আসছে, আমার কাছে তো ভালোই মনে হতেছে, কিন্তু আপনাদের কাছে কেমন মনে হয় জানাবেন। আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এটার মধ্যে আমার আগের থেকে মিষ্টি আলুর টুকরোগুলো আমি এর মধ্যে অ্যাড করেছি। এরপর এটাকে আমি আবার কতক্ষণ নেড়ে চেড়ে এটাকে আবার আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন আমার এখানে কিন্তু কালারটা খুবই সুন্দর আসছে। আপনারা আমার মতো করে এভাবে রান্না করে দেখবেন। এরপর আমি এটাতে ঢাকনা দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ রান্না করে আবার ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখেন আমার এটা বলক চলে আসছে এটাতে, এটার কালারটাও কেমন। আমি কিন্তু এটাতে পানি অ্যাড করি নি, এখানে আমার এটার মশলার পানিটাই এখনও। দেখেন এটাকে আবার আমি অনেকক্ষণ কষিয়ে নিয়ে আমার এখানে পানি শুকিয়ে যাচ্ছে, তাই আমি একটু এটাতে পানি অ্যাড করেছি। এটা যেহেতু আলু, এটা ঠান্ডা হলে কিন্তু বসে যায়, তাই আমি এই তরকারিটা কিন্তু একটু ঝোল রেখে খেতেও ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর সুন্দর লাগে, তাই আমি এটার মধ্যে একটু পানি অ্যাড করেছি। তারপর আমি এটাতে পানি অ্যাড করার পর এটা ঢাকনা দিয়ে অনেকক্ষণ রান্না করে নিয়েছি। দেখেন আমি এটা কিভাবে রান্না করেছি। আসলে শুটকি তরকারি আমার খুবই পছন্দ। শুটকি রান্না, শুটকি ভাজা, শুটকির ভর্তা সব কিছু মিলিয়ে আমার ভালো লাগে। দেখেন আমার শুটকির আজকে শুটকির তরকারিটা কেমন কালার আসছে, দেখতে অনেক সুন্দর হয়েছে তাই।